হরে কৃষ্ণ, নমস্কার সবাইকে। কুরুক্ষেত্রের প্রথম পার্টটা তোমরা তো দেখেইছো, যারা যারা দেখোনি আগে দেখে নাও। এখন শুরু হচ্ছে সেকেন্ড পার্ট। এটা হলো মায়ের একটা পীঠ, মানে সতীপীঠের একান্নটা সতীপীঠের একটি পীঠ এটা। এখানে হলো মায়ের বা পা পড়েছে। তো এখন ভয়েস কভার করছি সব পুরোটাই, কারণ পুরোটাতে গান চলছিল মন্দিরটাতে, তার জন্য। আর ওখানে দেখতে পাচ্ছ ওর মায়ের চরণটা দেখা যাচ্ছে যে। আর এখানে দেখো অনেক ছোট ছোট ঘোড়া আছে। এটা যারা এখানে মানে জোড়া ঘোড়া মানত করে, জোড়া ঘোড়া মানে দেয়, তাদের নাকি মনস্কামনা পূর্ণ হয় সেখানে গিয়ে, তাই শুনেছিলাম। এটা মায়ের মন্দির বলে শুধু যে মা একাই রয়েছে তা কিন্তু নয়। এখানে দেখো হনুমানজি রয়েছেন, তারপরে এই দেবীর নাম আমি জানি না, তোমরা কেউ জানলে পরে অবশ্যই বলো। এখানে মা আরেকটা মায়ের আরেক আরেকটা রূপ। আর এটা হলো মায়ের শ্রীবিগ্রহ এখানে। আর মা যেখানে থাকবে সেখানে তো বাবা থাকবেই। এই দেখো মা আর বাবার যুগল মূর্তি, কোলে আবার গণপতি বাপ্পাও আছে। আর এখান থেকে বেরোনোর সময় তো আমি ভয়ই পেয়ে পেয়ে গেছিলাম, কারণ বাঘটা দেখে মনে হচ্ছিলো যে অরিজিনাল একদম। আর দেখি যে একদম সাপের মুখ থেকে আমরা বেরিয়েছি। শুধু এটাই নয়, দেখো মাকে যে বাবা নিয়ে যাচ্ছিল, মানে বাবা মাকে কোলে নিয়ে যে নৃত্য করছিল, সেই মূর্তি কিন্তু এখানে রয়েছে। আরও অনেক কিছু ছিল এই মন্দিরে, সবটা তোলা হয়নি। তারপর আমরা চলে গিয়েছিলাম গৌড়ীয় মঠের পাশে আরেকটা জাগ্রত মন্দিরে। এই মন্দিরে ঢুকতেই দেখা যায় প্রথমে বাবার একটা সুন্দর বিগ্রহ। আর এই মন্দিরের নামটা কি আমার অতটা মনে নেই, কিন্তু গৌড়ীয় মঠের পাশে ছিল এই মন্দিরটা। তো এখন দর্শন করে নাও এই মন্দিরের ভেতরটা। তারপর চলে গিয়েছিলাম সেই মন্দিরেরই অপোজিটে আরেকটা সরোবরে। এই নামগুলো অ্যাকচুয়ালি আমার এখন মনে পড়ছে না, আমি এডিট করতে বসে মানে যেগুলো একটু একটু রয়ে গেছে সেগুলো মনে আছে, কিন্তু এগুলো ভুলে গেছি। এই যে সরোবরটা আছে এটার চারিদিকে অনেক মন্দির ছিল, কিন্তু আমরা যেই টাইমটাতে গিয়েছিলাম সেই টাইমটাতে বন্ধ ছিল, তাই তোমাদেরকে দর্শন করাতে পারছি না।
বহুত জল। এটা এখন আমরা পরিক্রমা করবো একবার। এই যে কুমিরটা যে আছে, এই কুমিরটা আমরা এখন পরিক্রমা করবো।
সাথে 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 আমরা সবাই আছি। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণ।
এখন আমরা চলে এসেছি ব্রহ্ম সরোবরে। তো চলো ভেতরে গিয়ে দেখা যায় কি কি আছে।
কত বড়, অনেক বড় সরোবর, ব্রহ্ম সরোবর। এখান থেকে মাথায় জল দিতে হবে একটু। দেখছো কত বড় বড় মা?
মাছ
আচ্ছা শোন, বললাম কি, অনেকে বলেছে, মানে আমরা কুরুক্ষেত্রে আসার আগে অনেকে বলছিল যে কুরুক্ষেত্রে কোনো কিছু নেই, ঠিক আছে, শুধু মাঠটা আছে, তাও মাঠটাও পুরোপুরি নেই, ঠিক আছে।
হুম,
তো এরকম বলে যে তোরা কেন যাচ্ছিস, কোনো কিছু নেই। তো আমার অডিয়েন্সদের কি সেখানে আসা উচিত?
অবশ্যই আসা উচিত। অনেকেই মানে প্রথম কথা বলবো, এক নম্বর কথা, যারা এখানে কোনোদিন আসেই নাই, শুধু শোনে মুখে, তারাই একমাত্র হয়তো বলবে যে এখানে কিছু নাই, ঠিক আছে। আরেক নম্বর কথা হচ্ছে, দু নম্বর কথা হচ্ছে যে যতটুকু আছে আমরা ঘুরে এখন পর্যন্ত সকাল থেকে ঘুরছি, এখনো শেষ করতে পারলাম না, জানি না আজকে সারাদিনও শেষ করতে পারবো কিনা।
ওটাই হয়তো আমাদের আমাদের এই ঘোরাতে হয়তো কমপ্লিট হবে না কুরুক্ষেত্র পুরোটা ঘোরা,
ভগবানের না আজ হবে না আমাদের
অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে কি, মানে অনেকে আসে হয়তো কুরুক্ষেত্রে আসছে, কিন্তু ওরা অ্যাকচুয়ালি কুরুক্ষেত্রে আসার পরে ওরা মানে ঠিকভাবে জানে না যে কোথায় কি আছে না আছে। হ্যাঁ, যদি জানে তাহলে এখানে অনেক কিছু দেখার আছে, শেষ করতে পারবে না। এক সপ্তাহ ঘুরে তারা মানে দেখে শেষ করতে পারবে না। আমরা তো অনেক কিছু দেখছি, অনেক ভালো লাগছে। তাই সবাইকে বলবো এসো, আহ, একবার ঘুরে যাও ভালো করে সমস্ত স্পটগুলোকে।
ওটাই।
ছবি তুলবে, ছবি বলে ছবি সঙ্গে সঙ্গে মিল যাবে তাড়াতাড়ি। ছবি তুলবে সঙ্গে সঙ্গে।
তারপর চলে গিয়েছিলাম আমরা আরও একটা মন্দিরে, আর এই মন্দিরটা হলো আমাদের কুরুক্ষেত্র ঘোরার শেষ মন্দির। কিন্তু আরও অনেক মন্দির ছিল, যেহেতু আমরা ট্রেন থেকে নেমে শুধু ফ্রেশ হয়েই চলে গিয়েছিলাম, তার জন্য আমাদের শরীর আর দিচ্ছিল না, তাই এই মন্দির ঘুরে আমরা রুমে চলে গিয়েছিলাম। আর তাহলে এই ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, পরে দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। হুম, নতুন জায়গার ভিডিও আসতে চলেছে, নতুন কোনো জায়গার নতুন একটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা, হরি বল।